আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো ভাই, আবারও চলে এলাম।
হ্যাঁ, আবারও চলে আসলাম।
ভাই ভিউয়ার্সরা কিন্তু শুধু কমেন্ট করে ভাই আমরা একটা আইফোন আর স্যামসাং ডিসপ্লে নিয়ে ভিডিও দিই।
আজকে গুগলের অরিজিনাল ডিসপ্লে থাকবে,
গুগলের আর কি থাকবে? ওয়ানপ্লাসও দেখতে চাইছে।
গুগলের অরিজিনাল থাকবে এবং হচ্ছে ওএলইডি ডিসপ্লে থাকবে, তারপর ওয়ান প্লাসের ওএলইডি এবং হচ্ছে টিএফটি ডিসপ্লে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হনার সনি এগুলো পাবে,
হ্যাঁ, হনার সনিও আসছে, নতুন অনেক মডেল আসছে হনারের, তারপরে সনির কিছু ডিসপ্লে আসছে।
এগুলো কিন্তু খুব রেয়ার,
হ্যাঁ, খুব রিয়ারে আমাদের কাছে আসলে পাবে, দুইটাই পাবে।
অরিজিনাল মার্কেট অরিজিনাল সবই পাবে।
হ্যাঁ, আজকে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, তো প্রাইস কেমন থাকবে আজকে? ধামাকা ধামাকা তো সবসময় থাকে, যেহেতু হোলসেল প্রাইস দেন।
হ্যাঁ, ধামাকা অফার থাকবে। হ্যাঁ, সবসময় অফার দিয়ে থাকি, আজকে অফার থাকবে।
আচ্ছা, তো অ্যাড্রেসটা বলে দেন ক্লিয়ার করে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Eastern Plaza, level 4, পাঁচতলায় 5/46 47 নম্বর শপ, ইস্টার্ন মোবাইল। এবং এই লিফট থেকে নামলে আমাদের দোকান, লিফটের 4-এ আপনি হলো হাতেরটা।
হ্যাঁ হ্যাঁ, একদম সহজ কিন্তু। আপনার চাইতে হচ্ছে লিফট থেকে নেমে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে।
হ্যাঁ, সহজ। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আজকে আমরা শুরুতে গুগল থেকে শুরু করি।
গুগল থেকে শুরু করব।
ওকে,
গুগলের একেবারে লেটেস্ট মডেল বর্তমানে হচ্ছে 9 প্রো, পিক্সেল 9 প্রো আসছে, তারপর হচ্ছে পিক্সেল 9 আসছে, 8 প্রো আসছে, 8 আসছে অরিজিনাল ডিসপ্লে।
কই
তাই এটা পিক্সেল 9 প্রো একেবারে 100%।
পিক্সেল 9 প্রো।
হ্যাঁ, পিক্সেল 9 প্রো 100% সেটের অরিজিনাল ডিসপ্লে। আমরা ক্যাশ মেমো লিখিত দিব যে এটা 100% অরিজিনাল ডিসপ্লে,
আচ্ছা, এটা হচ্ছে এই যে সেটের অরিজিনাল।
মানে সেটের সাথে যেটা থাকে ওইটাই ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফিঙ্গারপ্রিন্ট সব কিছু কাজ করবে। আগে যেরকম কালার রেজলিউশন পাইছে সেম পাবে। এখন বর্তমানে যদি লাগাই পিক্সেল 9 প্রো, এটাও ধামাকা অফার থাকবে ভাই।
প্রাইস কত?
এটা হচ্ছে 17,000 টাকা প্রাইস রাখবো।
17,000 টাকা।
হ্যাঁ, 17,000, 100% অরিজিনাল ডিসপ্লে, এটা 100% অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনালটা আর কি।
হ্যাঁ, তারপরে তো পিক্সেল 9, পিক্সেল 9ও সেম প্রাইস থাকবে, একেবারে 100% অরিজিনাল, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
পিক্সেল 9।
এটা হচ্ছে আপনার হলো ডিসপ্লে, আমরা 100% অরিজিনাল কী কারণে বলতেছি, এটা আমার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে যে ডিসপ্লে যে ফ্রেম থাকে সব সহ কমপ্লিট।
আচ্ছা,
এটা ডিসপ্লে প্রাইস রাখবো 17,000 টাকা।
এগুলো কি মার্কেট অরিজিনাল নয় না?
মার্কেটে অরিজিনাল এখনও গুগল পিক্সেল 9 প্রো বা পিক্সেল 9 বের করে নেই, আমাদের 8 প্রো এগুলো বের করছে।
মার্কেট অরিজিনাল যদি বের করতো তাহলে তো অর্ধেক দামে চলে আসতো।
আর মার্কেটের অরিজিনাল দেখলেই চিনতে পারবে কাস্টমার, অর্ধেক দামে আসবে এবং মার্কেটের অরিজিনাল দেখলেই বুঝতে পারবে।
তারপর 8 প্রো,
পিক্সেল 8 প্রো একেবারে 100% অরিজিনাল। দেখেন এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ কমপ্লিট আছে ডিসপ্লে।
এই যে,
এটা ফ্রেম সহ ডিসপ্লে। এটা ডিসপ্লে প্রাইস 18,000 টাকা দাম, 18,000 টাকা দাম, অরিজিনাল 100% অরিজিনাল, ক্যাশ মেমো লিখে দিব।
আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, পিক্সেল 8
তারপরে তো পিক্সেল 8, পিক্সেল 8 অরিজিনাল ডিসপ্লে। যারা অরিজিনাল ডিসপ্লে গুগলের কোথাও পাচ্ছে না, এখন বর্তমানে ইস্টার্ন মোবাইল আসলে স্টক অ্যাভেলেবেল, এইখানে আসলে পাবে।
একদম পাবে তো এখানে, আর কোথায় পাবে? আর কোথায় পাবে?
বডি সহ এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, মানে ডিসপ্লের যে ফ্রেমটা থাকে আমাদের কাছে আসলে ডিসপ্লে ফ্রেম সহ ডিসপ্লে পাবে।
হুম হুম হুম
তো এই ডিসপ্লে প্রাইস রাখবো পিক্সেল 8 যে ডিসপ্লে প্রাইস রাখবো 12,500 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পুরো ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন।
100% অরিজিনাল।
আর এই যে কি বলবো, আর যেহেতু ওনারা হোলসেল করে ভালো প্রাইস দেয়, অনেকেই দেখলাম আপনারা ভিডিও দেখে আসেন কিন্তু মানে আপনারা খুঁজে পান না অ্যাড্রেসটা, সেক্ষেত্রে মার্কেট আসলে আপনাদের অ্যাড্রেসই বলতে চায় না।
তারপরে পিক্সেল অ্যাড্রেস খুঁজে পায় না। হ্যাঁ, অ্যাড্রেস বলতেছে না, অনেক কারণ আছে। আমরা যেহেতু হোলসেলার, আমরা একদম রিজনেবল প্রাইসে ডিসপ্লেগুলো সেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ধরনের হিংসা আমি এটা আমি বুঝলাম না ভাই।
হ্যাঁ, হিংসা করতে পারে, এখন আর কাউরে তো আর ঠেকানো যাবে না। আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে।
এই জন্য আজকে আমি লোকেশন সহ দিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন।
আমাদের লোকেশন আমাদের ইস্টার্ন প্লাজা, মানে লিফট থেকে নামলেই আমাদের শপ, 5/46 47 নম্বর শপ।
আচ্ছা, তারপর?
পিক্সেল 6 একেবারে 100% অরিজিনাল ডিসপ্লে, এটা প্রাইস রাখবো 11,500 টাকা, 11,500 টাকা।
11,500।
তারপর হচ্ছে পিক্সেল 5a 5G, বর্তমানে একেবারে 100% অরিজিনাল ডিসপ্লে, সেটের সাথে যেটা আছে ওইটাই থাকবে।
আচ্ছা, আচ্ছা
এর ডিসপ্লে প্রাইস রাখবো 9,000 টাকা দাম, একেবারে 100% অরিজিনাল 9,000।
আচ্ছা,
তারপর হচ্ছে পিক্সেল 5, পিক্সেল 5 এটা হচ্ছে 10,500 টাকা ডিসপ্লে প্রাইস,
9,000 টাকা অরিজিনাল এগুলা। পিক্সেল 5, পিক্সেল 5 এর ডিসপ্লে পাবেন, চিন্তা করেন।
10,500 টাকায় পাবে, একেবারে 100% অরিজিনালটা। তারপরে পিক্সেল 6a,
মানে এমন কোনো ডিসপ্লে নাই যেখানে না আছে।
আমাদের কাছে সব কিছু আছে, আমাদের সব মডেলের ডিসপ্লে আছে, আমাদের সার্ভিস সেন্টার আছে।
আইকিউ ডিসপ্লে আছে, আইকিউ আছে। আচ্ছা, আর এই যেখানে সার্ভিস সেন্টার তো আছে, দক্ষ টেকনিশিয়ান আছে, চেক করে নিতে পারবে।
এখান থেকে কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
লাগানো ফ্রি টিরি তো আর করা যাবে না নাকি?
লাগানোর ব্যবস্থা আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো ফ্রি করে দেওয়ার।
চার্জ থাকে না আবার ইনশাআল্লাহ।
আর এটা পিক্সেল 6a, এটা 10,500 টাকা, 100% Original display.
10,500। আচ্ছা, তারপর
আমাদের কাছে পিক্সেলের সব লেটেস্ট মডেল দেখালাম, আমাদের পিক্সেল 3, তারপরে 3 XL, 3a, এই সব মডেল আছে আমাদের A to Z model আছে।
এগুলো আছে। ওরে বাপরে।
পিক্সেল 1 থেকে শুরু করে পিক্সেল 9 প্রো এখন বর্তমানে আমাদের কাছে অরিজিনাল ডিসপ্লে আছে।
হ্যাঁ, তারপরে সনির ডিসপ্লে আছে, দেখি তো একটু।
সনি সব মডেলের ডিসপ্লে আছে। আমি পিক্সেলটাকে শেষ করি। আমার এখানে যেমন হচ্ছে পিক্সেল 7 এর অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে 100% অরিজিনাল, 12,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, পিক্সেল আরো আছে অরিজিনাল। হ্যাঁ,
আমরা যেটা অরিজিনাল বলবো ক্যাশ মেমো লিখিত দিব যে এটা অরিজিনাল।
অরিজিনাল,
কেউ যদি প্রুফ দিতে পারে যে এটা অরিজিনাল না, ডিসপ্লে রিটার্ন টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক হবে, একদম, হ্যাঁ, কোনো কথা হবে না।
একদম একদম, কোনো কথা হবে না।
তারপরে যে পিক্সেলের ওএলইডি ডিসপ্লে, যারা অর্ধেক দামে ডিসপ্লে চাচ্ছে বর্তমানে, আমাদের কাছে পিক্সেল 7 প্রো, পিক্সেল 7 প্রো, হ্যাঁ পিক্সেল 7 প্রো, তারপর হচ্ছে পিক্সেল 6 প্রো ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, দুটারই ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আসলে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস্টার্ন মোবাইল হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে। কোনটা কত দাম একটু কমায় টমায় দিয়ে আমার ভিউয়ার্সদের জন্য।
এটা 5,500, দুটাই প্রাইস 5,500 ভাই, একদম রিজনেবল প্রাইসে। ফিঙ্গার কাজ করবে, আমাদের ডিসপ্লেগুলো ফিঙ্গার কাজ করবে এবং ফ্রেম সহ থাকবে, ফ্রেম সহ থাকবে, দেখেন ফ্রেম আছে আমাদের, ফ্রেম সহ থাকবে এবং 100% ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আচ্ছা, হুম হুম, আপনার খেয়াল করুন জানেন, আমি কিন্তু অন্য দোকানে কোনো ভিডিওগুলো কিন্তু দামাদামি করি, কিন্তু আসলে এই দোকানে দামাদামি করার অপশনটা থাকে না।
আমাদের এখানে আমরা হোলসেলার, আমরা আগেই বলি যে আমরা হোলসেলার, একদম রিজনেবল প্রাইসে বলে দিই।
তো এইখানে যে প্রাইসটা দিবে আশা করি ইনশাল্লাহ কোথাও এই প্রাইস ডিসপ্লে তো পাবে না ভাই, এখানে যে ডিসপ্লে না পারে আমার মনে হয় না আর কোথাও পাবে।
পিক্সেল 6 প্রো 7, এই দেখেন আমরা ওএলইডি ডিসপ্লে নিয়েছি পিক্সেল 8 এর ওএলইডি ডিসপ্লে, এ মনে হয় না কেউ নিয়ে আসতে পারছে, আমরা নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা,
দেখেন পিক্সেল 8 এর ওএলইডি, 8 প্রো পাওয়া যায় কিন্তু 8 পাওয়া যায় না।
পিক্সেল 8 ওএলইডি ডিসপ্লে কত?
হ্যাঁ ওএলইডি ডিসপ্লে, এটা ডিসপ্লে প্রাইস রাখবো 7,000 টাকা।
7,000 টাকা। অরিজিনালটা কত দিলেন?
অরিজিনালটা হচ্ছে 12,500, এটা অরিজিনাল আর এটা ওএলইডি।
12। এটা অরিজিনাল, এটা ওএলইডি।
হ্যাঁ এটা হচ্ছে 12,500, এটা 7,000 টাকা।
এটা কত? এটা কত? 7,000 টাকা, মোটামুটি অর্ধেক দামে, ঠিক আছে।
হ্যাঁ পিক্সেল 8, হ্যাঁ অর্ধেক দামে। হ্যাঁ তারপর হচ্ছে পিক্সেল 7,
দেখেন অরিজিনালটা দেখলে কিন্তু ধরা যায় কিছুটা হলেও, ঠিক আছে।
অরিজিনালটা দেখলেই বুঝতে পারবে।
কালার রেজুলেশন 7,
আর এটা পিক্সেল 7, এটা ডিসপ্লে প্রাইস রাখবো 6,500।
6,500।
হ্যাঁ 6,500। আমি ওএলইডি দিতেছি বিধায় যে ফিঙ্গার কাজ করবে এমন না, সব মডেলে ফিঙ্গার কাজ করবে।
হ্যাঁ ভাই দেখেন একটা কথা বলি, মানে একদম সাফ কথা, আমার কথা হচ্ছে এটা, ধরেন আপনার ফোন নষ্ট হয়েছে, ধরেন পিক্সেল 8 নষ্ট হয়েছে, আপনি যে কোনো একটা দোকানে গেছেন, ভাই আমার ফোন নষ্ট হয়েছে আমরা ঠিক করে দেন, কি করবে?
হ্যাঁ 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 হ্যাঁ
মার্কেট অরিজিনাল লাগাই দেবো, অরিজিনাল হইতে ভাই হইতেছে কিনা আমার কথা ঠিক আছে না?
হ্যাঁ দিতে পারেন, দিতে পারে, এখন আমরা ওইভাবে বলতে পারবো না, কিন্তু দিতে পারে।
আমার কথাটা ঠিক আছে হইতেছে কিনা?
হ্যাঁ,
আপনি সরাসরি ইস্টার্ন মোবাইল আসবেন, ভাই আমার মার্কেট অরিজিনালও দেখান, আমার অরিজিনালও দেখান।
অরিজিনালও দেখাবো আমরা, যেটা দিব প্রত্যেকটা ডিসপ্লেতে।
এই যে অরিজিনালটা নিয়ে আপনি যেখানে খুশি সেখানে লাগাই দিবেন, আর কোনো সমস্যাই নেই।
হ্যাঁ, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর আমাদের এখানে কোয়ালিটি আমরা লিখিত দিব, কোয়ালিটি যেই কোয়ালিটিতে আমরা লিখিত দিয়ে দিব।
একটা মানে সিক্রেট টিপস দিয়ে দিলাম ভিউয়ার্সদেরকে, ঠিক আছে, ফ্রিতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিক্সেল 6, পিক্সেল 6 5500 টাকা দাম, প্রত্যেকটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আচ্ছা, 5500। আচ্ছা, তারপর পিক্সেল 6 5500, এগুলো ওএলইডি,
তারপর হচ্ছে পিক্সেল 6-এ, এটা 5500। পিক্সেল 6-এ OLED। আমাদের কাছে পিক্সেলের পাশাপাশি আমাদের ভাই এই দেখো সনির ডিসপ্লে আসছে, সনি হিউজ পরিমাণ গ্রিন লাইন পড়ছে, মানে ডিসপ্লে পাওয়া যাচ্ছে না কোথাও।
সনির ডিসপ্লে দেখি। আচ্ছা,
এই দেখেন আমাদের সনির ডিসপ্লে রাখা আছে, সনির ডিসপ্লে দেখেন 5 Mark 2, হ্যাঁ 5 Mark 2 ডিসপ্লে, এটা হচ্ছে 6500 টাকা দাম।
5 Mark 2। হ্যাঁ, কত? এটা কি মার্কেট অরিজিনাল নাকি?
এটা হচ্ছে TFT বলে, TFT display.
TFT কত?
হ্যাঁ TFT original লাগালে গ্রিন লাইন পড়তেছে, সেক্ষেত্রে TFT নিয়ে আসছি আমরা।
TFT কত?
6500 টাকা দাম, মাত্র 6500।
মাত্র 6500।
ডিসপ্লে কোথাও পাচ্ছে না, আমাদের কাছে আসলে পাবে সনির।
হ্যাঁ, আর একটা ডিসপ্লে তো আসল, এই কারণে ডিসপ্লেটাই দাম বেশি।
সনি 5 Mark 3 ডিসপ্লে মেন, এই 5 Mark 3 এটা 6500।
6500। তারপর
10 Mark 2 আপনার হচ্ছে 10 Mark 2, এটা হচ্ছে 6500।
6500।
তারপরে 10 Mark 3, Sony 10 Mark 3 6500।
হ্যাঁ, 6500।
তারপরে আমাদের 10 Mark 5, তারপরে 10 Mark হচ্ছে আপনার হচ্ছে 4, এই ডিসপ্লেগুলো অর্ডার দেওয়া আছে, নতুন মডেল, এগুলো আমাদের নেক্সট শিপমেন্টে আসবে। তারপরে আমাদের ভাই হনারের ডিসপ্লে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, হনার দেখি,
হনারের ডিসপ্লে ভাই যে পরিমাণ গ্রিন লাইন পড়তেছে, সনি সব আছে।
এমনি তো সনি তো সব আছে।
হ্যাঁ, এই হনারের যে পরিমাণ গ্রিন লাইন পড়তেছে, তো বর্তমানে আমাদের হনারের ডিসপ্লে আসছে, মানে একবারে ধামাকা অফার থাকবে, অরিজিনাল ডিসপ্লে। এই দেখেন হনার 200, 5500 টাকা দাম, অরিজিনাল।
200, 5500। ধরেন এমন কোনো মডেল আছে যে আপনার কাছে নাই, কিন্তু এনে দিতে পারবেন চায়না থেকে নিজে ইম্পোর্ট করে।
আমরা দিতে পারবো, আমরা যেহেতু নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি, সেক্ষেত্রে অবশ্যই আমরা নিয়ে এসে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত এটা?
এটা 5500, 5500, পুরোটাই কার্ভ এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করে নিবে, একদম অরিজিনাল।
5500, হালকা কার, এটা কিন্তু একদম অরিজিনালটা। তারপর X9C, এইটা অরিজিনালটা, ঠিক আছে, দেখলেই বোঝা যায়।
তারপর হনার X9C 100% 5500। তারপর হনার 200 Pro, মানে 200 Pro যেটা বলে, এটা হচ্ছে 5500 টাকা দাম।
200 Pro, 5500। এটা মার্কেট অরিজিনাল আছে, একদম অরিজিনাল হয়,
মার্কেট অরিজিনাল নাই, আমাদের কাছে নাই। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, কালার রেজলিউশন সব চেক করে নিতে পারবে।
মানে এখানে যা বলবে একদম ক্লিয়ার কাট কথা, এখানে ভেজালে কোনোই নাই।
তারপর হচ্ছে হ্যাঁ ক্লিয়ার কাট কথা। এ ভাই এই যে দেখেন X9B, Honor X9B একেবারে 100% original, 100% original, new original.
X9B কত? সবচেয়ে বেশি গ্রিন লাইন পরা phone.
চাইলেও কেউ সেটের অরিজিনাল দিতে পারবে না, যে আমি সেটের অরিজিনাল লাগালে গ্রিন লাইন পড়তেছে, নিউ অরিজিনাল লাগাবে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, আগের মতন কালার পাবে। মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, মানে এটা হোলসেল প্রাইস।
5000 টাকা। আচ্ছা,
X9B। তারপর হচ্ছে X9A।
তো এটা যদি লাগানোর পর আবার পরে
ভাই এই পর্যন্ত আমরা ধরেন 1000 প্লাস ডিসপ্লে লাগাইছি, কাস্টমারের রিভিউ আমরা হলো ইউটিউবে দেখলে গেলেই বুঝতে পারবে,
না, আমার কাছে মনে হয় কি অরিজিনালের সাথে একটু ওএলইডি লাগালে আর একটু রিস্ক কম থাকে আমার মতে আর কি।
রিস্ক কম থাকে। আর এগুলো হচ্ছে নিউ অরিজিনাল, নতুন অরিজিনাল।
হ্যাঁ,
এই যে দেখেন আমার এখানে লেখাই থাকবে, এটা হচ্ছে X9A, এটা 5000 টাকা দাম, 5000 টাকা দাম।
5000 টাকা। যেমন দেখেন এই যে S20, 4 3 আলট্রা কই, 2 আলট্রা কই?
এই যে 2 আলট্রা।
এই যে 2 আলট্রা, 2 আলট্রা কিন্তু বর্তমানে অনেক গ্রিন লাইন পড়তেছে।
এখন আমরা দেখাবো।
লাগালে যে আবার গ্রিন লাইন পড়বে না তার কোনো গ্যারান্টি কিন্তু এটা কিন্তু গ্রিন লাইন পড়ে না।
গ্যারান্টি নাই। নো, OLED green line পড়ে না। পড়ে না।
তো সেক্ষেত্রে অরিজিনাল সাথে ওএলইডি ভালো না?
হ্যাঁ, আমাদের এটা হনারের মধ্যে। তারপর হচ্ছে যে দেখেন ভাই, P40 Pro original display 22,000 23,000 টাকা দাম। আমি ওএলইডি ডিসপ্লে নিয়ে আসছি।
কোনটা এটা, হনার?
না, হুয়াওয়ে এর মডেল। P40 Pro।
40 Pro।
P40 Pro display মাত্র 10,000 টাকা পাবে।
কি কার্ভ এটা?
কার্ভ করছে ওএলইডি।
তো একটু দেখাই ভিউয়ার্সদেরকে, দেখেন কার্ভটা দেখেন জাস্ট।
এটা ওএলইডি ডিসপ্লে, এটা ওএলইডি ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে 22 থেকে 23,000 টাকা নিবে।
এটা কত?
এটা মাত্র 10,000 টাকা।
মানে অর্ধেকেরও কম দামে।
অর্ধেকেরও দাম কম। তারপরে ম্যাট 30 প্রো ভাই।
ম্যাট 30 প্রো।
এটা ওএলইডি ডিসপ্লে।
এটা তো আরো কার্ভ দেখি।
এটা 9,000 টাকা দাম।
কি ভাই, এটা এত কার্ভ?
এই ম্যাট 30 প্রো, P40 Pro এগুলো কার্ভ সেট।
ডিসপ্লে রেজুলেশন দেখা যাবে।
রেজুলেশন দেখা যাবে। এটা ম্যাট 30 প্রো। এটা প্রাইস রাখবো মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। অরিজিনাল কত?
অরিজিনাল ডিসপ্লে 22-23 হাজার টাকা দাম।
22-23 হাজার টাকা।
তারপর আমি স্যামসাং এর ডিসপ্লে দেখাবো ভাই। স্যামসাং এ তো সবসময় অফার দিয়ে থাকি, আজকে অফার থাকবে।
আজকে কেমন অফার বলেন?
এটা বডি সহ ডিসপ্লে, এটা বডি সহ ডিসপ্লে এবং হচ্ছে মার্কেট অরিজিনাল, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
মার্কেট অরিজিনাল, ধরলে বোঝা যায়। ওএলইডি।
এটা 12,500 টাকা রাখবো।
12,500 টাকা।
S24 Ultra।
দিচ্ছেন?
এর আগেও 12,500 ছিল।
12,500।
12,500 ছিল, হ্যাঁ।
আজকে 500 কমান।
না, এটা আমাদের একদম রিজনেবল প্রাইসে। আমি এখানে গুগল ডিসপ্লে দেখাচ্ছি বিধায় আমি স্যামসাংও দেখাচ্ছি।
অরিজিনালও কিন্তু আছে।
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে আছে। এটা স্যামসাং S24 ultra 12,500। তারপর স্যামসাং S22 ultra 9,500।
কত?
9,500।
9,500।
9,500। তারপর S23 ultra 9,500।
S23 Ultra OLED।
OLED, in display finger কাজ করবে।
তারপর?
তারপরে নোট 20 আলট্রা।
9,500।
9,500, 1 আলট্রা 9,500। এটা অফার ভাই, এটা অফার দিতেছি আমাদের।
পাইকারি রেট।
পাইকারি রেট। এটা হচ্ছে আমাদের এখানে।
এখন কথা হচ্ছে এইগুলোর মধ্যে যে বডিটা কিন্তু ডুবলি দেয় অনেকেই।
আমাদের অরিজিনাল।
শিওর?
100% শিওর।
দিচ্ছেন বলেন?
আমাদের এখানে দেখেন, এটা সিলভার কালার থাকবে, হচ্ছে আপনার হলো নেটওয়ার্কের যে ইঞ্জিনিয়ারগুলো থাকে, গোল্ড কালার থাকবে, গোল্ড কালার থাকবে, ইঞ্জিনিয়ারগুলো থাকবে। এটা হচ্ছে আপনার 9,500 টাকা অফার প্রাইস। এবং কাস্টমার আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে আসে, আমরা ফ্রি লাগাই দেবো।
ফ্রিতে?
ফ্রি লাগাই দেবো, ফ্রি লাগাই দেওয়ার চেষ্টা করবো।
এই যে এখানে একটা শপ, ওই যে ওইখানে একটা শপ।
হ্যাঁ।
চাইলে বসুন্ধরা সিটি ব্রাঞ্চ থেকে নিতে পারবেন, চাইলে মোতালেব, চাইলে গুলিস্তান, আর কোথায় আছে বাংলাদেশের?
যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবে। আর সরাসরি নিতে চাইলে ইস্টার্ন প্লাজা আসতে হবে।
একদম, ভালো price।
তারপরে এই S20 8,500 টাকা।
8,500।
হ্যাঁ, S20, এটা বিগ ডিসপ্লে এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
অরিজিনালটা নাকি একদম?
এটা বুঝতে পারবো না যে এটা ওএলইডি ডিসপ্লে।
না, লাগে লাগে অরিজিনালের মতো।
লাগালে কালার রেজলিউশন অরিজিনাল মতন আসবে। তারপরে S20 plus.
S20 plus কত?
এটা 7,000 টাকা দাম।
7,000 টাকা।
এটা অরিজিনাল ডিসপ্লে 16,000, এটা আমরা রাখতেছি 7,000।
কুরিয়ারে চাইলে এক পিস নিতে পারবেন, চাইলে হোলসেলে নিয়ে একদম কার্টুন কার্টুন নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে, কার্টুন কার্টুন। এটা হচ্ছে নোট 10 প্লাস, এটা বডি সহ কমপ্লিট 7,000 টাকা। মানে সেট আর ফালায় রাখতে হবে না।
7,000 টাকা।
আগে যেরকম সেট যে অরিজিনাল ডিসপ্লের জন্য আশায় বসে থাকতো এন্ড যে অরিজিনাল ডিসপ্লে দাম কমবে তারপর লাগাবো, এই অপশন নাই। এখন হলো ওএলইডি ডিসপ্লে লাগাই ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কাজ করবে।
এটা কোনটা?
S20 Ultra.
S20 Ultra কত?
9500।
9500।
এটা বডি শো কমপ্লিট।
আচ্ছা,
আমাদের কাছে সব মডেলেরই কিন্তু ওএলইডি ডিসপ্লে আছে। আমি অল্প এখানে দেখাইছি, আরো অনেক মডেল আছে, সব মডেলই আছে,
একদম আমাদের তো একের পর এক ভিডিও আসতেছেই ভাই।
ভিডিও আসতেছে। হ্যাঁ ভাই, তারপরে হচ্ছে আমি দেখাবো হচ্ছে ওয়ান প্লাসের যে পরিমাণ গ্রিন লাইন পড়তেছে, তো এখন বর্তমানে এখন হচ্ছে ওএলইডি ডিসপ্লে আসি।
হ্যাঁ, আপনাদের ওয়ান প্লাস, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন OnePlus 10 Pro, এটা ওএলইডি ডিসপ্লে 12,500 টাকা দাম, দাম কমে গেছে, আগে ছিল 13,500, এখন 12,500।
OnePlus 10 Pro কত? 12,500। ওই 12,500 বেশি হয়ে যায় না ভাই?
না বেশি হয় না, এটা হলো সিমিলার ডিসপ্লে, ফিঙ্গার কাজ করবে, মানে আপনার অরিজিনাল কালার যেরকম সেম আসবে, সেম আসবে।
সেম।
তারপর হচ্ছে গ্রিন লাইনের কারণে।
আচ্ছা, ওই গ্রিন লাইনের কারণে এগুলো আসছে আর কি।
তারপরে OnePlus 8T 9R,
চাইনাও ভাই কম dangerous না, ঠিক আছে।
OnePlus 8T 9R same display, এটা ডিসপ্লে 5500 টাকা।
5500।
8 Pro, হ্যাঁ 5000, 8 Pro এটা হচ্ছে 13,500, 13,500 টাকা দাম।
OnePlus 8 Pro 13,500। ওইলিতে কিন্তু আসলে গ্রিন লাইন পড়ে না, এ পরে এ পর্যন্ত মনে পার নাই, অরিজিনালটা পরে 12,500।
9 Pro না, গ্রিন লাইন ওএলইডিতে পড়ে না, ও না ওএলইডি গ্রিন লাইন পড়ে না, এটা 9 Pro 12,500 টাকা দাম, 12,500। তারপরে ভাই আমি দেখাবো এখানে হচ্ছে মানে গ্রিন লাইন যারা হলো মানে এই দামেরও কমে আরও যাচ্ছে, মানে এর দামে এই ওএলইডির দামের থেকেও আরও কমে যাচ্ছে, সেক্ষেত্রে আরও অফার আছে।
এটা টিএফটি ডিসপ্লে। তবে রেজুলেশন কিন্তু অরিজিনালটার আশা করলে কাজ হবে না, এটা আগেই বলে নাই।
এই দেখেন OnePlus 8, এই যে OnePlus 8, এই যে OnePlus 8, এটা 5500 টাকা, কার্ভ ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
হ্যাঁ, OnePlus 8। আর এটা কত?
আর এটা OnePlus 8 মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকা, মাত্র 5000 টাকা, 5500।
5500 টাকা, 3000 5500, মানে এটা ফিঙ্গার কাজ করবে, এটা ফিঙ্গার কাজ করবে না, ফিঙ্গার কাজ করবে না, সেট ফালায় রাখতে হবে না।
চিন্তা করেন, ফিঙ্গার কাজ করবে না, মানে চালাইতে পারবে।
হ্যাঁ, তারপরে এটা OnePlus 10 Pro 3000 টাকা দাম।
তারপর OnePlus 10 Pro এটা কত? 3000 টাকা।
তারপরে এটা OnePlus 8 Pro 3000, তারপরে OnePlus 9 Pro 3000।
সব কি পাইকারি রেট? 3000। 9 Pro 3000। আচ্ছা, এই যে সনি ডিসপ্লে
মানে আমরা সনি ডিসপ্লে, হ্যাঁ আমাদের এখানে আমরা যেহেতু হোলসেলার, আমরা রিজনেবল প্রাইসে আমরা এগুলো সেল করে থাকি।
সব আছে, সব ডিসপ্লে।
যারা কুরিয়ার সার্ভিসে নিতে চায় যে আমি 5 পিস বা 10 পিস নিয়ে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
ওই যে আইপ্যাড, ওগুলো কি প্যাড নাকি?
হ্যাঁ আইপ্যাড, ওটা আইপ্যাড, তারপরে স্যামসাং ট্যাবের ডিসপ্লে।
আচ্ছা, অনেকেই কমেন্টস করে দেন তো আপনারা যে আইপ্যাড নিয়ে ভিডিও দেখতে চান কিনা, আইপ্যাড বা প্যাড।
ইনশাল্লাহ আমরা সামনে নেক্সট ভিডিওতে আমরা আইপ্যাডের ডিসপ্লে নিয়ে আসবো।
চলো ঠিক আছে,
আমাদের শুধু আইপ্যাড না, স্যামসাং ট্যাব, হুয়াওয়ে ট্যাবের ডিসপ্লে আমাদের কাছে আছে।
ওকে। তো এই ছিল আজকের ভিডিও।
যে হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ।
শাকিল ভাই, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।